পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণ এবং কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় ভালো কাজের জন্য পুরসভার তরফে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন। সোমবার ধূপগুড়ি পৌরসভার ছায়ানীড় ভবনে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। জানা গিয়েছে, পুরসভা এলাকার বিভিন্ন ওয়ার্ডে ঘুরে ঘুরে যারা পতঙ্গবাহিত রোগ সহ বিভিন্ন সার্ভে করে তাদেরকে মেডেল পরিয়ে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি ভালো কাজের জন্য বিভিন্ন বেশ কয়েকজন সার্ভেয়ারের হাতে তুলে দেওয়া হয় স্মারক। মূলত তাদের কাজকে উৎসাহিত করতে পুরসভার এই উদ্যোগ। এদিন সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, পুর প্রশাসক বোর্ডের vice chairman Rajesh Kumar Singh, IC Anindya Bhattacharya, স্বাস্থ্য আধিকারিক অঞ্জন দত্ত সহ পুরসভার আধিকারিকরা। মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা বলেন, যারা পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণ এবং কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় ভালো কাজ করছেন, পুরসভা তাদের সংবর্ধনা দিল। এটা পুরসভার ভালো উদ্যোগ। পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, ঝড় বৃষ্টি উপেক্ষা করে বছরভর এরা শহরকে পতঙ্গবাহিত রোগ মুক্ত রাখতে সার্ভের কাজ করছে। এদের কাজকে উৎসাহিত করতে সংবর্ধনা দেওয়া হলো।
এটা মানে আমাদের ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি একটা উদ্যোগ নিয়েছে। আমাদের যত পেশা কন্ট্রোল যারা ইয়ে আছেন, আমাদের অফিসার আছেন, কর্মচারী আছেন, তাদেরকে মানে একটা প্রোৎসাহিত করার জন্য একটা উৎসাহিত করার জন্য একটা ইয়ে মানে মেডেল দেওয়া হচ্ছে বা এগুলো মানে স্মারকগুলো দেওয়া হচ্ছে।
উৎসাহিত
তো খুবই ভালো উদ্যোগ, কেন কি আমাদের যেহেতু এখন ডেঙ্গু সিজন চলে আসছে, তো ওনারা আগেবার খুব ভালো কাজ করেছেন। আমাদের ধূপগুড়ি কম ছিল ডেঙ্গু।
সার্ভিস সার্ভে করছে, নির্মল বাংলা করেছে, তাদেরকে যারা ভালো কাজ করছে তাদেরকে পুরস্কৃত করবার কথা ডিপার্টমেন্ট থেকে অর্ডার এসছে। আজকে আমরা যারা অনেক কাজ করেছে বা সুন্দর কাজ করছে ধূপগুড়ি পৌরসভায়, তাদের অনেক বাধা বিপত্তি পেরিয়ে তারা ধূপগুড়িতে যাতে কোনো ডেঙ্গু রোগ না হয় সেই ব্যবস্থা গ্রহণ করেছে। তো আমরা প্রত্যেককে আজকে একটা মেডেল দিচ্ছি এবং ফার্স্ট সেকেন্ড থার্ড যারা আছে তাদেরকে পুরস্কৃত করা হবে। এটা ডিপার্টমেন্ট থেকে আমাদের যে অর্ডার এসেছে সেটাকে ফলো করছি।
কতজন কাছে?
আজকে মোট 155 জনকে দেওয়া হচ্ছে এবং তার সাথে সাথে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড সাথে এবং হাউস সার্ভে করবো, তাদেরকে পুরস্কৃত করা হবে। এসডিও ম্যাডাম আছেন, আছেন, আমাদের ডিপার্টমেন্টের সবাই আছেন। আজকে খুব আনন্দিত যে এই মহিলারা যেভাবে রোদ্দুর উপেক্ষা করে হাউস যেভাবে সার্ভে করেছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। ধূপগুড়ি পৌরসভার স্যালুট জানাই তাদের এই।